একজন ইমাম সাহেব আমাকে এই ফর্মটি পাঠিয়েছেন এবং তিনি এই ফর্মটি সম্পর্কে কিছুটা জানতে বা বুঝতে চাইছেন। এখন এই ফর্মটি কিভাবে ফিল আপ করতে হবে বা এই ফর্মটি ঠিক কী জন্য সেটাই তিনি জানতে চাইছেন। তো আমি যেটা শুনলাম তাকে জিজ্ঞাসা করে যে ফর্মটি দেওয়া হয়েছে তাদের স্থানীয় গ্রাম পঞ্চায়েত অফিস থেকে। এখানে লেখা আছে additional information sheet for imam oblique muazzin legacy data verification. তো এটার মানে হলো একটি অতিরিক্ত তথ্য এখানে জমা করতে বলা হচ্ছে, যেটা ইমাম মুয়াজ্জিন লিগেসি ডাটা ভেরিফিকেশন। এই লিগেসি ডাটা ভেরিফিকেশন মানে হলো যে ইমাম সাহেব বা মুয়াজ্জিন সাহেব পশ্চিমবঙ্গ সরকারের ওয়াকফ দপ্তরের তরফ থেকে ভাতা পান, সেই ইমাম সাহেব সেই মসজিদে কর্মরত রয়েছেন কি না, সেই ইমাম সাহেবও হতে পারে, মুয়াজ্জিন সাহেবও হতে পারে। লিগেসি মানে অ্যাকচুয়ালি মানেটা দ্বারাই উত্তরাধিকার, এখানে সেই অর্থে ব্যবহার হচ্ছে যে তিনি সেই মসজিদে কর্মরত আছেন কি না, মূলত হলো এটাই বিষয়। তো এই ফর্মটা কি করে ফিল আপ করতে হবে সেই ফর্মটা ফিল আপ করা আমরা দেখাচ্ছি। এখানে প্রথমেই লেখা আছে নেম অর্থাৎ নাম। এখানে ইমাম সাহেব বা মুয়াজ্জিন সাহেব যিনি মসজিদে কর্মরত আছেন তার নামটি এই যে ডান দিকে ফাঁকা ঘরে লিখতে হবে এবং এখানে বলা আছে to be filled in at the time of field verification. এর মানেটাও হলো কিন্তু এটাকে ফিল আপ করতে হবে ফিল্ড ভেরিফিকেশন, অর্থাৎ পঞ্চায়েতের কোনো প্রতিনিধি, ব্লকের কোনো প্রতিনিধি অথবা পৌরসভা এলাকা হলে সেই পৌরসভার কোনো প্রতিনিধি তিনি সেখানে উপস্থিত থাকবেন বা দেখবেন। আর সকলের কাছে অনুরোধ করছি ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারবেন না। আবার অনেকেই হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন অথবা অডিও ভয়েস করে জানতে চাইবেন, তাই অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এক নম্বরে লেখা আছে নাম, নামটি লিখবেন ইমাম বা মুয়াজ্জিন সাহেব। দু নম্বরে লেখা আছে বেনিফিশিয়ারি টাইপ, ব্র্যাকেটের মধ্যে ইমাম বা মুয়াজ্জিন, অর্থাৎ যিনি ভাতা পাচ্ছেন তিনি ইমাম না মুয়াজ্জিন সেটা লিখবেন এখানে। এডুকেশনাল কোয়ালিফিকেশন, শিক্ষাগত যোগ্যতা, আলেম, মৌলানা, হাফেজ, কারি, মুফতি সাহেব যার যা ডিগ্রি আছে সেই ডিগ্রি, অর্থাৎ ইসলামিক লেভেলের যে পড়াশোনার যে যোগ্যতা, যার যা সনদ আছে, সার্টিফিকেট আছে, সেই মোতাবেক এখানে শিক্ষাগত যোগ্যতাটা লিখতে হবে।
ইনগেজড বাই হুম চার নম্বরে, এই চার নম্বরে ইনগেজড বাই হুম মানে ইমাম বা মুয়াজ্জিন কার দ্বারা নিয়োগ তিনি হয়েছিলেন। স্বাভাবিকভাবে এটা মসজিদ কমিটির সেক্রেটারি বা সভাপতি, ওভারঅল কমিটির দ্বারা নিয়োগ করা হয়। তো এখানে লিখতেই পারেন সেক্রেটারি, প্রেসিডেন্ট এবং সেই মসজিদের নামটি দিয়ে দেবেন চার নম্বর ঘরে। পাঁচ নম্বর ঘরে বলা আছে পিরিয়ড অফ এক্সপিরিয়েন্স, অর্থাৎ কত বছর ধরে আপনার অভিজ্ঞতা। অর্থাৎ আপনি এখানে পাঁচ বছর, সাত বছর, দশ বছর, যত বছর ইমামতি করছেন সেই অভিজ্ঞতাটা এখানে লিখবেন। এখানে এমন নয় যে আপনি যে মসজিদে রয়েছেন সেই মসজিদে হয়তো দু বছর আছেন, চার বছর আছেন, সেটা লেখার দরকার নাই। আপনি আলেম, মৌলানা বা হাফেজ বা কারি বা মুফতি সাহেব পাশ করার পর যত বছর ধরে ইমামতি করছেন সেই সমস্ত বছরটা ধরে আপনি এখানে আপনার অভিজ্ঞতা সেটা উল্লেখ করবেন। তারপরে ঘরে রয়েছে name of masjid president, secretary, মোতাল্লি। মসজিদ কমিটির যিনি বর্তমান সেক্রেটারি, সভাপতি অথবা মোতাল্লি আছেন সেই তার নামটি এখানে দিতে হবে ছ নম্বর ঘরে। এখানে যে কোনো একজনের নাম দিলেই হবে, সেক্রেটারি অথবা সভাপতি বা মোতাল্লি, যে কোনো একজন। সাত নম্বর ঘরে বলা আছে mobile number of masjid president, secretary, মোতাল্লি। মসজিদ কমিটির সেক্রেটারি, সভাপতি বা মোতাল্লির মোবাইল নাম্বারটি দিতে হবে। কোনো প্রয়োজনে ইনকোয়ারি হলে সেটা তারা জিজ্ঞাসা করে নেবেন। আট নম্বর ঘরে বলা আছে নেম অফ the মসজিদ, অর্থাৎ মসজিদের নাম ডান দিকের ঘরে লিখতে হবে। ন নম্বর ঘরে বলা আছে মসজিদ ল্যান্ড ডকুমেন্টস, পর্চা, ডিড. মসজিদের কোনো যে সমস্ত ল্যান্ড ডকুমেন্টস আছে, পর্চা অথবা দলিল, সেটা এখানে উল্লেখ করতে হবে। এখানে ইয়েস অথবা নো। কোনো মসজিদে যদি পর্চা বা দলিল না থাকে তাহলে নো লিখতে হবে, কিন্তু অধিকাংশ মসজিদেরই কিন্তু দলিল পর্চা সবই আছে, সেটা এখানে উল্লেখ করতে হবে। বেনিফিশিয়ারিজ ফাদার্স নেম দশ নম্বর ঘরে। এই বেনিফিশিয়ারিজ ফাদার্স নেম বলতে যিনি ইমাম বা মুয়াজ্জিন তার বাবার নামটি এখানে লিখতে হবে।
এগারো নম্বর ঘরে বলা আছে ন্যাশনালিটি, অর্থাৎ এখানে লিখবেন ইন্ডিয়ান বা ভারতীয়।
নেম অফ ব্যাংক ব্রাঞ্চ, যে ব্যাংকের ইমামের অ্যাকাউন্ট আছে বা মুয়াজ্জিনের অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকের নাম এবং ব্রাঞ্চের নাম্বার দিতে হবে। তেরো নম্বর ঘরে বলা আছে প্রেজেন্ট অ্যাড্রেস অফ বেনিফিশিয়ারি, বেনিফিশিয়ারির বর্তমান ঠিকানা, অর্থাৎ ইমাম সাহেব বর্তমানে যেখানে থাকেন, সচরাচর মসজিদেই থাকেন, সেই মসজিদের যেখানে ঠিকানা, গ্রাম, পোস্ট, থানা, পিন নাম্বার, জেলা, এখানে উল্লেখ করতে হবে তেরো নম্বর ঘরে। চোদ্দো নম্বর ঘরে দিতে হবে পার্মানেন্ট অ্যাড্রেস অফ বেনিফিশিয়ারি, অর্থাৎ ইমাম সাহেবের যেখানে আদি বাড়ি, পার্মানেন্ট ঠিকানা, সেই জায়গাটি এখানে দিতে হবে। প্লেস, ডেট এবং সিগনেচার, এখানে তারিখ দেবেন, প্লেস যে জায়গা থেকে করছেন সেটা, আর সিগনেচার এখানে সাইন করবেন। সাইনটা এখানে সচরাচর ইমাম সাহেবই করবেন, যদিও এখানে বলা হয়নি যে সিগনেচার বলে কে করবেন, মসজিদ কমিটির সেক্রেটারি করবেন না সভাপতি করবেন, নাকি সেখানকার যে পঞ্চায়েত থেকে দেওয়া হচ্ছে সেই পঞ্চায়েতের প্রধান করবেন, তা অবশ্য বলা হয়নি। এখানে আমি ফর্মটা যেটা দেখতে পাচ্ছি সিগনেচার লেখা আছে, এখানে ইমাম সাহেবই সই করতে পারেন, তবু এটা একবার জেনে নেবেন, এইটুকুই। তো যে সমস্ত ইমাম সাহেবদের এই ফর্মটি দেওয়া হয়েছে তারা এইভাবে ফিল আপ করবেন এবং এটা জমা করবেন। একজন ইমাম সাহেব জানতে চেয়েছেন, তার জন্যই নয়, সব ইমাম সাহেবের জন্যই এই ভিডিওটি করে দেওয়া হলো। সকলের কাছে আরেকবার অনুরোধ করছি, এই MOHIR KALOM চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন ভিডিওগুলি। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।